হ্যালো ভিউয়ার্স, আমি Foysal Ahmed, cyber security and ethical hacking এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটি নিউজ নিয়ে আসছি, আর সেটি হচ্ছে আমরা মূলত আমাদের যে wireless penetration testing gadget Black Hat special edition pro, তো এই গ্যাজেটের উপরে আমরা একটি কোর্স রিলিজ করেছি, যেইখানে এই গ্যাজেটের পাওয়ারটা আপনাদের দেখানো হয়েছে, কতটা পাওয়ারফুল এই ডিভাইস সম্পূর্ণটা আমাদের ওই কোর্সের মধ্যে কিন্তু আমরা তুলে ধরেছি। আপনারা অনেকেই মনে করেন যে এই ছোট্ট একটা ডিভাইসে কি বা করা যায়, তো আপনারা যদি ওই কোর্সটা করেন, কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে, সবার জন্য ফ্রি। আমাদের ভিডিও ডিসক্রিপশনে কোর্সের ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। তো কোর্স দেখবেন আগে, তারপরে বুঝবেন যে এই গ্যাজেট কিভাবে কাজ করে থাকে আর এই ডিভাইসটা কতটা পাওয়ারফুল। এই যে প্রোগ্রামটা আমরা এটার মধ্যে দিয়েছি, এই প্রোগ্রাম আপনি অন্য কোথাও পাবেন কিনা বা বাইরে পাবেন কিনা, এটাও কিন্তু আপনারা যাচাই করে দেখতে পারেন যে এই সিঙ্গেল বোর্ড ডিভাইসের মধ্যে আমরা কতগুলো প্রোগ্রাম অ্যাড করে দিয়েছি। আর ওয়্যারলেস পেনিট্রেশন টেস্টিং নিয়ে যারা ইন্টারেস্টেড তাদের জন্য এই কোর্সটি বেস্ট হবে। তো আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন কোর্সটি। এখানে 19টি ভিডিও থাকবে। তো 19টি ভিডিওর মধ্যে সম্পূর্ণ এটা A to Z কিভাবে ব্যবহার করতে হয় একদম লাইভ টেস্ট করে আপনাদের দেখানো হয়েছে। তো আপনারা যারা আমাদের এই গ্যাজেট কেনার কথা ভাবছেন তারা আগে যে কাজটি করবেন, আমাদের কোর্সটা ফলো করবেন। কোর্সটা ফলো করলেই আপনি বুঝে যাবেন যে এই গ্যাজেট আপনার জন্য পারফেক্ট হবে কিনা বা এই গ্যাজেট আপনার জন্য কিনা। আশা করা যায় আমাদের যে কোর্সটা আছে ওই কোর্সের মধ্যে আমরা এই ডিভাইসের রিয়েল পাওয়ার আমরা দেখাইছি। তো ওই কোর্সটা যদি আপনি কমপ্লিট করেন বা কোর্সটা যদি আপনি দেখেন তাহলে আপনি এই ডিভাইস নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। আর এই ডিভাইসটা খুবই পাওয়ারফুল, দেখা যায় ছোট কিন্তু আসলে এটা অনেক পাওয়ারফুল। আমাদের যে কোর্সটি আছে এই কোর্সটি আপনারা যারা ডিভাইস নেবেন তাদেরকেও আমি সাজেস্ট করবো এই কোর্সটা করার জন্য। আর যারা ডিভাইস নেবেন না, সাইবার সিকিউরিটি সম্পর্কে আইডিয়া রাখতে চান, তাদেরকে সাজেস্ট করবো যে এই কোর্সটা আপনারা ফ্রিতে আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে করে নিতে পারেন। যাহলে তার ফলে আপনি যে কাজটি বুঝতে পারবেন যে এই ওয়্যারলেস পেনিট্রেশন টেস্টিংগুলো কিভাবে হয়ে থাকে এবং কিভাবে কাজ করে থাকে। আর যারা আমাদের এই ডিভাইস নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান তাদের জন্য মূলত একটি সুখবর আছে। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। ওইখানে নক করলে কিন্তু আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন আমাদের ডিভাইসটা সম্পর্কে। আর এই ডিভাইসটার এই প্রাইসে এত ফিচার কিন্তু অন্য কোথাও পাবেন না, আর এতগুলো ফিচার কিন্তু অন্যরা অ্যাডও করতে পারবে না। আমরা ইনশাল্লাহ এটার মধ্যে অ্যাড করে দিয়েছি। আর আমাদের প্রত্যেকটা যে ফাংশন আছে এগুলো ধরে ধরে দেখানো হয়েছে, এগুলো কাজ করে কিনা একদম লাইভ টেস্ট করে দেখানো হয়েছে। অনেকে আছে না যে মুখে বলে যে আসলে এটা এইভাবে করতে হয় ওইভাবে করতে হয়, কিন্তু আমাদের এটা ওইভাবে না, আমাদের একদম প্র্যাকটিক্যালি দেখানো হয় যে যেটা যেভাবে কাজ করবে ওইটা ওইভাবেই কিন্তু দেখানো হয়। আর আমাদের জানেন যে Foysal Tips And Tricks বা hackshopbd, এখানে কিন্তু ফেক কোনো ভিডিও দেখানো হয় না, সব কিন্তু অরিজিনাল ভিডিও দেখানো হয়, একদম যেটা অরিজিনালি কাজ করে সেটাই কিন্তু আমরা আপনাদের এখানে দেখাই। তো যারা কোর্সটি ডাউনলোড করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন দেখে নেবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।